অভিনয়ের জন্য প্রথম দিকে কটাক্ষের শিকার হয়েছেন অনন্যা পাণ্ডে। তারকা সন্তান তকমা থাকার কারণে বারবার সমালোচিত হয়েছেন তিনি। কিন্তু গত কয়েকটি ছবি ও সিরিজে অভিনয় করার পর থেকে প্রশংসিত হতে শুরু করেছেন অনন্যা। খো গায়ে হাম কাহা, কল মি বে ও কন্ট্রোলে তার অভিনয় সাড়া ফেলেছিল, কিন্তু তাও যেন রেহাই নেই অনন্যার। এবার অনন্যার শরীর নিয়ে শুরু হয়েছে প্রবল চর্চা। অনন্যার সাম্প্রতিক ছবি দেখে নেট নাগরিকদের একাংশ বলতে শুরু করেছেন, নির্ঘাত উনি ঠোঁটে অস্ত্রোপচার করিয়েছেন। একটা সময়ে ক্ষীণদেহী ছিলেন বলে নানা রকমের তির্যক মন্তব্য শুনতে হয়েছে তাকে। অভিনেত্রী অনন্যা বলেছেন, তখন আমার আঠারো থেকে উনিশ বছর বয়স, খুব রোগা ছিলাম আমি। সেটা নিয়েও মশকরা করা হতো। লোকে আমাকে বলতো, আরে তোমার পা দুটো মুরগির ঠ্যাঙের মতো। কেউ আবার বলতো, তোমার চেহারাটাই দেশলাই কাঠির মতো, তোমার তো স্তন বা নিতম্ব কোনোটাই নেই। এসব বহু শুনেছি। বয়সের সঙ্গে চেহারার গড়ন বদলেছে। এবার সম্প্রতি পাউট করে একটি ছবি দেন অভিনেত্রী, তাতেই অনেকের মনে স্বাভাবিকের তুলনায় অনেকটাই ফুলে গিয়েছে অনন্যার ঠোঁট। শুধু তাই নয়, অভিনেত্রীর গালও উঁচু হয়ে গিয়েছে। যখন বলিউডে আত্মপ্রকাশ করেন সেই সময় অনন্যা ছিলেন বেশ রোগা, যার ফলে গাল দুটি খানিক ভাঙাই ছিল। হঠাৎ তার এমন ভরাট মুখ দেখে বিস্ময় ঠেকেছে অনেকেরই। তার অনুরাগীদের একাংশ বলছেন, অনন্যার মুখে যে সরলতা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। যদিও এ প্রসঙ্গে এখনো কোনো মন্তব্য করেনি চাঙ্কি কন্যা।